বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি দুই হাজার পঁচিশ সালের জন্য বইগুলো আসলে আমাদের কেমন ভাবে ছাপানো হয়েছে। তো প্রত্যেকটি বই এমনভাবে ছাপানো হয়েছে যাতে করে আপনারা দেখে যে বিষয়টি উপলব্ধি করবেন যে সম্পূর্ণ কাগজগুলো কিন্তু আসলে অফসেট বা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এ ধরনের কিন্তু আমরা যে বইগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের বইগুলো এবার অনেক সুন্দরভাবে ছাপানোর যে কাজটি সেটি সম্পূর্ণ হয়েছে এবং আমরা এই দুই হাজার পঁচিশ সালের প্রত্যেকটি বই সুন্দরভাবে পেতে চলেছি। তো আমরা কিছু বিষয় দেখে দেওয়ার চেষ্টা করবো। আজকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বইটি থেকে আমাদের বাংলা বইয়ের যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো থেকে আমরা আমাদের এই বাংলা বইটি কেমনভাবে রচিত হয়েছে বা আমাদের প্রত্যেকটি পৃষ্ঠা কেমন এবং এর সাথে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব যে আসলে আমরা যে বলেছি যে প্রত্যেকটি পৃষ্ঠা একদম ঝকঝকে এবং আমাদের অফসেট পেজে সেই বিষয়টি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। দেখুন আপনারা যে আমরা এর আগে যেভাবে পেয়েছিলাম আসলে বইয়ের পৃষ্ঠাগুলো, সে থেকে এবারের যে পৃষ্ঠাগুলো প্রত্যেকটি বইয়ের পৃষ্ঠাগুলো আমাদের ছোটো সময়দেরকে অনেকটা আনন্দ দেবে এবং কাভার থেকে শুরু করে আমাদের লাস্ট যে পেজ সে পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে প্রত্যেকটি পৃষ্ঠা কিন্তু আমাদের সুন্দরভাবে রচিত হয়েছে। খুব শীঘ্রই আমরা আপনাদের ছোটো সময়দের জন্যে যে বইয়ের বিশেষ করে যে আমাদের নতুন পরিবর্তন বা আমাদের প্রত্যেকটি বইয়ের যে ভেতরের যে বিষয়গুলো সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে এগুলো সংগ্রহ করার চেষ্টা করছি এবং আপনাদের কাছে পৌঁছানোর যে বিষয় সেটি আমরা নিশ্চিত করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে কাভার এবং তারপরে যে আমাদের অন্যান্য বিষয়গুলো সেগুলো কিন্তু প্রত্যেকটি সুন্দর এবং প্রত্যেকটি স্পষ্ট এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিগত সময়গুলো থেকে এবারের সময়গুলোর যে বইয়ের ছাপানোর যে কাজটি সেটি খুব সুন্দরভাবে করেছে। এরপরেও মানুষ মাত্রই ভুল ভুল হতেই পারে, তারপরেও আমরা যেভাবে বইগুলোর কাভার বা পৃষ্ঠাগুলো পেয়েছি আসলে খুব সুন্দর, আমাদের ছোটো সোনামণিরা অনেক আনন্দের সহিতই পড়তে পারবে। তো প্রত্যেক বিষয়ে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। এবং আমরা এখন যে বিষয়টি দেখছি, দেখুন যে আমাদের বইটি কিন্তু অনেক সুন্দরভাবে এখানে যেভাবে বইটির আকার আকৃতিটি তৈরি করা হয়েছে যেন বইটি আপনার একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে মনে হচ্ছে। যখনই আপনার হাতে পৌঁছাবে আপনি নিজেও দেখতে পারবেন। তো আমরা প্রথম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে আমাদের কী কী পরিবর্তন হতে পারে বা কী কী পরিবর্তন হয়েছে সে বিষয়গুলোর উপরে কিন্তু আমরা ভিডিও শেয়ার করেছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে আছেন এবং যদি কেউ দেখে না থাকেন আজকের এই ভিডিওটি যদি প্রথম হয়ে থাকে আপনার কাছে, অবশ্যই আপনারা আপনাদের ছোটো সময়দের সুবিধা সুবিধার্থে আপনারা আমাদের মূল যে ভিডিওগুলো রয়েছে, বিশেষ করে মূল যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে গিয়ে আপনারা অংশগ্রহণ করবেন। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো সময়রা যারা আমাদের দুই হাজার পঁচিশ সালে প্রথম শ্রেণীতে পড়াশোনা করবে তাদের বাংলা বইটি থেকে আজকের এই কাভার ফটো এবং তার সঙ্গে ভেতরের যে অংশগুলো রয়েছে যেগুলো আমরা বিভিন্নভাবে সংগ্রহ করার চেষ্টা করেছি। আপনাদেরকে খুব শীঘ্রই বইয়ের ভেতরের সম্পূর্ণ অংশ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনারা দেখেছেন যে আপনাদের ছোটো শ্রেণীরা যারা এবার প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবে তার পূর্ব প্রস্তুতি হিসেবে কিন্তু আমরা প্রত্যেকটি কাজ করেছি এবং এর আগেও বিভিন্ন বিষয়ের উপরে আমরা প্রথম শ্রেণীকে নিয়ে কাজ করেছি, যারা আপনারা আমাদের পূর্ব থেকে আমাদের সঙ্গে রয়েছেন। তো আমরা এবারেও দুই হাজার পঁচিশ সালের জন্য আমাদের প্রথম শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য যে যে নতুন আপডেটগুলো আসতে চলেছে সেগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটি আমরা এখন দেখতে পাচ্ছি সেটি হলো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রথম শ্রেণী বাংলা বড়দের সম্মান করো, এবং এখানে নতুন কিছু সংযোজন করা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এবং আরও আমাদের হাতে বইটি আসার মাত্রই আপনারা যখনই বইটি পেয়ে যাবেন আপনারাও দেখতে পারবেন যে বইয়ের ভেতরের এবং কাভার এবং বাইরের প্রত্যেকটি অংশ কিন্তু পরিবর্তন হয়েছে। বেশ কিছু বিষয় আমাদের পূর্ব থেকে রয়েছে, তবে অনেকগুলো জায়গায় পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনগুলো আমাদের ছোটো শিশুদের বোঝার ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে অনেকটাই উপকারে আসতে পারে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছেন। তো আমরা প্রথম শ্রেণীর বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করছে তাদের যারা পঁচিশ সালে এই ধরনের প্রস্তুতিগুলো নেবে, এখন শিশু শ্রেণীতে পড়াশোনা করছে বা কিন্ডারগার্টেনে, কেজি শ্রেণীতে বা নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে, যারা দুই হাজার পঁচিশ সালে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবে, সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমাদের যে আপডেটগুলো প্রত্যেকটি আপডেটই আমাদের থাকবে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিয়ে আপনাদের ছোটো শ্রেণীদের বইয়ের যে ধরন বা বইয়ের যে পরিবর্তন যে বিষয়গুলো এবং আমরা কাভার এবং আমরা দেখেছি যে পেছনের যে অংশ হয়তোবা কাভার এবং পেছনের অংশের কালার বা এই ধরনের বিষয়গুলো ঠিক আছে, কিন্তু আমাদের পেছনে কাভারের যে পেছনের অংশ সেখানে কিন্তু আমাদের পরিবর্তন হয়েছে। আচ্ছা, ভেতরে কিছু অংশ পরিবর্তন হয়েছে, আমরা এর আগে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের জন্য আরও সামনে যে আপডেটগুলো রয়েছে সেগুলোর জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।